হ্যালো ভাই, সকলকে welcome Gouri queen চ্যানেলে। আর এখন দেখো চলে এসেছি মুর্শিদাবাদ। মায়ের বাড়ি আসবো বলেছিলাম তোমাদের। হ্যাঁ, এটা কি মেলা? বই মেলা। তো এখানে বইমেলা হচ্ছে বহরমপুরে, তো দেখি আসবো নাকি। আর এখন পুরো রাত্রির 12টার কাছাকাছি বাজতে মনে হয়, 11:30 এরকম হবে। বহরমপুর স্টেশনে নেমেছি, নেমে আর এখন টোটো করে যাচ্ছি বাড়ি। তো ট্রেনের মধ্যে ব্লগটা করিনি, কেন বলো তো? কেন বলো তো? ঠান্ডা লাগছিল, প্রচুর ঠান্ডা, প্রচুর। দেখো টুপি পরে নিয়েছি, আমার তিনখানা সোয়েটার পরেছি, একটা ফুল হাতা একটা টি শার্ট পরেছি, একটা আমি হুডি পরেছি, তারপরে আবার এই সোয়েটারটা পরেছি, হাতে গ্লাভস। মানে বিভৎস ঠান্ডা এখানে বন্ধুরা। দেখো মিষ্টু তাই কতগুলো পরে নিয়েছে।
মিষ্টি থেকে বেশি।
আর এই যে এইখানে মজা দেখো, আর মুখটা কিছু দেখাই যাচ্ছে না। আর ট্রলি ব্যাগ দেখো কতগুলো হয়েছে।
এই ওইভাবে তাকাচ্ছিল ফোনগুলো পকেটে দিয়ে দেবো।
তো চলো, রাস্তাঘাট তো পুরো ফাঁকা। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
আচ্ছা মা, আমাদের মতো স্কুটি বহরমপুরে কারণ সবাই।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন রাস্তাঘাট পুরো ফাঁকা দেখো, আর ঠান্ডার দিন তো কি বলবো। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। তো কালকে উঁচু করে ক্যামেরা ধরবে। কালকে তো দেখলে আমরা মুর্শিদাবাদে এসেছিলাম, আসার পরে শুয়ে ঘুমিয়ে গেছি, মানে এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো। আর ব্লগের শ্যুটটা আর করা হয়নি, তোমাদের সামনে আসা হয়নি। তার আজকে দ্বিতীয় দিন, আমরা এখন একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছি, আমি মিষ্টু আর ঘুরে দেখাও। এই দেখো আমি আজকে কি পরেছি, দেখো আমায় কেমন লাগছে যেন বলো। তো চলো ব্লগটাই ছোট মিনি ব্লগ হলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বড় ব্লগ কালকে তোমরা দেখতে পাবে। Bye, tata.